আমার কাছে দেখেন কতগুলো মোবাইল, আরও কিছু মোবাইল আছে। অসাধারণ একটা জিনিস দেখাবো। আমরা এখন সাজেকে রয়েছি। তো এখানে একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, সেটা হচ্ছে এই যে মোবাইল দেখতেছেন, এক একটা মোবাইলের টাইম এক এক ধরনের। আমরা গতকালকে যখন আসছিলাম আমাদের টাইম কিন্তু সবার সেম ছিল। যদি আমার মোবাইলে পাঁচটা বাজে, সবার মোবাইলে পাঁচটায় বাজতো। কিন্তু যখন রাতটা পার হলো, সকালে আসলে বিপত্তি ঘটে গেছে। ঘটনা যেটা হয়েছে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে এক একটা মোবাইলের টাইম আসলে এক এক ধরনের। আমি একটু দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এটাতে দেখেন পাঁচটা একুশ বাজে, একই মোবাইল। এটাতে বাজে কত? এটাতেও পাঁচটা একুশ। এটাতে দেখেন আবার পাঁচটা একান্ন। হ্যাঁ, মানে আজব এক ব্যাপার। এখানে আবার বাজে পাঁচটা একান্ন, এই মোবাইলেও পাঁচটা বাজে পাঁচটা একান্ন। মানে এক একটা এক এক ধরনের। হ্যাঁ, এটা আসলে আমি এভাবে কখনো দেখিনি। এখানে দেখেন আবার ছয়টা দশ। আমি যেটা দিয়ে আবার ভিডিও করতেছি এটাতে আবার অন্য টাইম। কিন্তু গতকালকে আমরা যখন আসছিলাম তখন কিন্তু আমাদের টাইম সেম ছিল। এ রাতের ভিতরে কিভাবে জানি মোবাইলের টাইম সব চেঞ্জ হয়ে গেছে। আসলে ইন্টারনেটও নাই এই মুহূর্তে, সিমের একেবারেই কানেকশান নাই, কারণ এখানে বিদ্যুৎ নাই এই মুহূর্তে। সকল সিম আসলে ইমার্জেন্সি দেখাচ্ছে, কোনো টাওয়ার দেখাচ্ছে না। তো এই আমরা আসলে টাইম অ্যালার্ম দিয়েছিলাম কেউ চারটায়, কেউ পাঁচটায়, কেউ সাড়ে পাঁচটায়, কিন্তু মোবাইল আসলে বাজা শুরু হয়েছে প্রায় রাত সাড়ে তিনটা থেকে। কারণ মোবাইলের টাইম যখন চেঞ্জ হয়ে গেছে, অ্যালার্মটাও অটোমেটিক্যালি ওটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা নতুন এক্সপিরিয়েন্স যে মোবাইলের টাইম অটো চেঞ্জ হয়ে যায়। তো এটাই ছিল আজকে ভিডিওতে।